জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় মেরিট লিস্ট শেষ, তোমাদের পরবর্তী তৃতীয় ধাপের রেজাল্ট অর্থাৎ কোটা মেরিট লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে একটু আপডেট দেবো। অনেকে জানতে চেয়েছো, তো এই বিষয়টি একটু আপডেট দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেলটিকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, ভর্তির পর প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে ফ্রিতে, ফর্ম ফিল আপের আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কি করে, নর্মালি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা ভর্তি কার্যক্রম চলমান থাকা অবস্থায় কখনোই আর একটা ভর্তি কার্যক্রম আরম্ভ করে না, অর্থাৎ শুরু করে না। তো একটা ভর্তি কার্যক্রমটা কি তোমাদের এখানে বলাই আছে যে তোমাদের এই যে দ্বিতীয় মেরিট লিস্ট অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা মাইগ্রেশন করেছিল তাদের রেজাল্ট ভর্তি কার্যক্রম প্লাস দ্বিতীয় মেরিট লিস্টে যারা চান্স পেয়েছে তাদের রেজাল্ট প্লাস ভর্তি কার্যক্রম, এইটা শেষ হওয়ার পরপরই তোমাদের এই তৃতীয় ধাপের রেজাল্ট অর্থাৎ যেটাকে বলা হয় কোটা মেরিট লিস্ট, সেই কোটা মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো তোমাদের এখানে কি বলা হয়েছে, সেকেন্ড মেরিট লিস্টের একটা টাইম লাইন রয়েছে, এই টাইম লাইন শেষ হলে তোমাদের মূলত ভর্তি কার্যক্রমটি চালু মানে চালু হবে। তোমাদের এখানে টাইম লাইনে বলা হয়েছে যে তোমাদের এই যে প্রথম মেরিট লিস্ট প্লাস দ্বিতীয় মেরিট লিস্টে যারা চান্স পাবে তাদের ভর্তি ফর্ম অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে যারা চান্স পাবে তাদের ভর্তি ফর্ম অনলাইনে পূরণ করতে হবে আগামী আগস্ট মাসের চার তারিখ তিন তারিখের ভিতরে, এবং ওই ফর্ম সহ টাকা পয়সা যত যা ডকুমেন্ট লাগবে সকল কিছু নিয়ে কলেজে গিয়ে ভর্তি হতে হবে আগামী চার তারিখের ভিতরে, এবং কলেজ কর্তৃপক্ষ সেই ভর্তিটি নিশ্চয়ন করবে আগামী ছয় তারিখের ভিতরে। অর্থাৎ তোমাদের ছয় তারিখের আগে তোমাদের তৃতীয় ধাপের রেজাল্ট অর্থাৎ কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা একদমই কম। তোমাদের দেখা যাবে যে কোটা মেরিট লিস্টের রেজাল্ট অর্থাৎ তৃতীয় ধাপের রেজাল্টটা মূলত দেখা যাবে আগামী আগস্ট মাসের সাত তারিখ নাগাদ প্রকাশ করা হবে, ছয় সাত তারিখ নাগাদ প্রকাশ করা হবে। তবে সম্ভাবনা ডেট তোমাদের সাত আট তারিখ, ঠিক আছে, সাত আট তারিখে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যখন এই সম্পর্কে আপডেট আসবে তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করবো। আর এখানে তোমাদের কারা চান্স পেতে পারো, যারা মূলত কোটা দিয়ে আবেদন করেছিলে তাদের জন্য মূলত এই রেজাল্ট। তুমি একজন স্টুডেন্ট যখন প্রাইমারি অ্যাপ্লিকেশন করো অর্থাৎ প্রাথমিক আবেদন করো ফার্স্ট টাইম, একদম প্রথম পর্যায়ে যে আবেদনটি করেছিলে, ওই আবেদন করার সময় তোমাদের কোটা দিয়ে একটা আবেদন করার সিস্টেম থাকে যে তুমি কি কোটা দিয়ে আবেদন করবে কি করবে না। যারা কোটা দিয়ে আবেদন করে কোটা সংযুক্ত করে আবেদন করেছিলে তাদের মূলত এই রেজাল্টটা দিবে। আর তুমি যদি কোটা দিয়ে না আবেদন করে থাকো তাহলে তোমার তোমার জন্য রেজাল্টটা না। যারা কোটা দিয়ে আবেদন করেছিলে তাদের জন্য মূলত এই রেজাল্ট, ঠিক আছে। সো তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট আগামী চার তারিখের পর প্রকাশ করা হবে, অর্থাৎ ছয় সাত তারিখ নাগাদ প্রকাশ করা হবে। এবং তোমাদের এখানে চান্স পাবে যারাই কোটা দিয়ে আবেদন করেছিলে তাদের তাদের ভিতর থেকে তাদের দেখা যাবে যে এখানে কিছু একটা শতাংশ রয়েছে, সেই পার্সেন্টেজ হিসেবে তোমাদের দেখা যাবে যে কোটা মেরিট লিস্টে চান্স হয়ে যায়।
তো তোমাদের এরপরে তোমাদের দিবে রিলিজ স্লিপ। রিলিজ স্লিপে আবেদন শুরু হবে আগামী আগস্ট মাস সরি হ্যাঁ আগস্ট মাসের বিশ তারিখের পরে, অর্থাৎ চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ তোমাদের রিলিজ স্লিপে আবেদন শুরু হবে। আর যারা রিলিজ স্লিপে আবেদন করবে তারা অবশ্যই আবেদন করার যে নিয়মগুলো প্লাস তোমাদের আবেদনে বেশ কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো জেনে নিবে, কারা কারা আবেদন করতে পারবে না পারবে, এই শর্তগুলো জেনে নিয়ে তোমরা আবেদন করবে, নাহলে কিন্তু তুমি কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলো পাবে, অলমোস্ট সকল কিছু পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।